এগুলো প্রোডাক্ট হচ্ছে 100 থেকে 200 টাকা ডিসকাউন্টে থাকবে, 100 থেকে 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এগুলো প্রোডাক্ট আপনার।
সব এখানে পার্টি ভাই।
জাস্ট পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস 100 থেকে 200 টাকা ডিসকাউন্টে পাবেন এগুলো প্রোডাক্ট।
দর্শক, আরে ভাই এটা কি আবার?
কট এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, কট জরি এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। এই প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা জাস্ট লুকিং ওয়াও প্রোডাক্ট।
ওহো
ভাই দেখেন, এই হচ্ছে ইসলামপুর হোলসেল বাজারে গোডাউনে নিয়ে আসলাম আপনাদেরকে। ইসলামপুর হোলসেল বাজারে পার্টি ড্রেসগুলো আপনার কিভাবে প্রস্তুত হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে প্রসেসিং গুলো দেখেন, আমাদের সব ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো চলে আসছে।
আচ্ছা, সব ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
আপনার দেখেন এই যে এগুলো প্রোডাক্টগুলো দেখেন, লক্ষ লক্ষ থ্রি পিস থাকবে আপনার, লক্ষ লক্ষ থ্রি পিস থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন। আরে ভাই হ্যাঁ,
ভাঁজ থেকে হচ্ছে প্রসেসিং সব হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা হচ্ছিলাম মাদার হোলসেলার। এ হচ্ছে দেখেন লোনের আইটেম, ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্টগুলো আপনার প্রস্তুত হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। এই সাইডেও দেখেন আমাদের দেশীয় বুটিক যেগুলো কালেকশন আপনার, এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রস্তুত হচ্ছে আপনার ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো। এরকম আপনার বান্ডিল বাই বান্ডিল কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে আসছে। আপনার এক একটা প্রোডাক্ট কিন্তু হাজার হাজার পিসের কিন্তু প্রোডাক্টগুলো আপনার ইয়া থাকে, কোয়ান্টিটি থাকে আমাদের। আমাদের কাছ থেকে কেউ যদি এগুলো প্রোডাক্ট আপনার 100 পিস চান, 100 পিসে কিন্তু নিতে পারবেন। এই দেখেন এক কালারের প্রোডাক্টগুলো, জি এক কালারের প্রোডাক্টগুলো দেখেন কত পিস লাগবে সব দেওয়া যাবে কিন্তু আপনার, ঠিক আছে?
এক কালারের। আচ্ছা আচ্ছা, এই যে রে ভাই দেখেন।
হাজার হাজার পিস প্রোডাক্টগুলো দিতে পারবে আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রসেসিং হচ্ছে সব আমাদের নিজস্ব প্রসেসিং কিন্তু, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট আপনার।
আচ্ছা
আমাদের যে কমে কিন্তু কেউ দিতে পারবে না ইসলামপুর হোলসেল বাজার ছাড়া।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য সঠিক সন্ধান নাকি ভাই?
এই সাইড যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য হচ্ছে সঠিক সন্ধান হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে বিবেকের মধ্যে প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো এক কালারে কিন্তু শত শত আপনার হাজার হাজার ডিজাইন রয়েছে, আপনার হাজার হাজার প্রোডাক্ট থাকবে আপনার। এই হচ্ছে প্রসেসিং হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে চলে আসছে ঈদকে কেন্দ্র করে।
ঈদকে কেন্দ্র করে দর্শক দেখেন লক্ষ লক্ষ কালেকশন ভাইদের এখানে চলে আসে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন একবার হলো আপনাদের এখানে আসতে হবে নাকি ভাই?
ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে আপনাদের। নাহিদ ভাই দেখেন, এই ঘরটা হচ্ছে আমাদের প্যাকেটিং এর আগের প্রোডাক্টগুলো আমাদের এই যে 100 100 পিস করে কিন্তু লট বাই লট চলে আসে প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্ট থাকে আপনার হাজার পিসের হাজার পিসের লট থাকে কিন্তু এগুলা প্রসেসিং এগুলা।
আচ্ছা ভাই, এদিকে কি আটশো নাকি এদিকে ভাই?
এ হচ্ছে আরেকটা গুডাউন থাকবে, এটা হচ্ছে আপনার জাস্ট আপনার সেলাই থেকে চলে আসে, আর এখানে হচ্ছে আপনার প্যাকেটিং প্রোডাক্টগুলো থাকবে আপনার।
ওরে ভাই কোথায়?
এ হচ্ছে দেখেন ভাই কোথায় নিয়ে আসলাম আপনাদেরকে, দেখেন এগুলো প্রোডাক্ট দেখেন আপনার 17,000 স্কোয়ার ফিটের প্রোডাক্ট থাকবে আপনার।
আচ্ছা ওকে দেখেন, হ্যাঁ দেখেন।
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, বান্ডিল বাই বান্ডিল প্রোডাক্ট পাচ্ছেন, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, বান্ডিল বান্ডিল ভাই কি করেন রে ভাই?
আস্তার একটা পজিশন হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার। ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু এগুলো প্রোডাক্ট পাবেন আপনারা।
আচ্ছা দর্শক দেখেন কালেকশন দেখেন, এইদিকে দেখেন।
প্রোডাক্টগুলো দেখেন,
আরে ভাই এটা থ্রি সমুদ্র ভাই।
যেখানে চোখ যাবে সেখানে আপনার কিন্তু কালেকশন পাবেন ভাই।
আরে ভাই ভাই আড়াই গেছেন নাকি ভাই?
দেখতে পাচ্ছেন ভাই, হারাই যাবে না আপনার প্রোডাক্টগুলো থাকবে ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা প্রোডাক্ট। আর আজকে কিন্তু বিশেষ একটা অফার দিব, 100 থেকে 200 টাকা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট থাকবে ঈদকে কেন্দ্র করে ভাই। ইসলাম ভাই দেখেন এগুলো গুডাউন হচ্ছে ঢুকা যাচ্ছে না, এত পরিমাণে কিন্তু প্রোডাক্ট, এত পরিমাণে প্রোডাক্টগুলো জমছে কি আপনার ঈদকে কেন্দ্র করে কিন্তু স্টক করা হয়েছে এগুলো প্রোডাক্ট।
আচ্ছা, আরে ভাই,
আপনার গুডাউনগুলো আপনার ঢুকা যাচ্ছে না। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এই পাশে প্রোডাক্ট, এই পাশে প্রোডাক্ট, আপনার যে সাইডে দেখবেন আপনার চোখ যত দূর যাবে তত দূর কিন্তু আপনার প্রোডাক্ট পাবেন। আপনার চাহিদা কিন্তু প্রোডাক্টগুলো স্টক হয়েছে আপনার।
আরে ভাই,
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্টের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং হচ্ছে সিকোয়েন্সের গলা কাজ থাকবে আপনার, খুবই প্রিমিয়াম একটা লুক আসবে এগুলো প্রোডাক্টের।
একবারে নতুন হয়ে আছে দেখেন।
জি নতুন নতুন ভাইরাল ড্রেসগুলো নিতে হলে অবশ্যই দিতে পারবো, আমরা যেহেতু হচ্ছি মাদার হোলসেলার ভাই। এই হচ্ছে দেখেন বুটিক্সের একটা কালেকশন, অবশ্যই লাভবান হবেন আপনার। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের ভিতরে আপনি হচ্ছে প্রোডাক্টটা দেখাই আমি আপনাদেরকে। প্রোডাক্টটা থাকবে জাস্ট অসাধারণ একটা কালেকশন থাকবে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে আপনার।
কি রে ভাই এগুলো?
এই ড্রেসটার কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই কাজ থাকতে পারবেন। কেউ চাইলে 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা অসাধারণ অসাধারণ প্রোডাক্টগুলো চলে আসে, রিস্টক হয়ে গেছে এই প্রোডাক্টটা, কাস্টমার চাহিদা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের আবার চলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে বিটসের মধ্যে একটা কালেকশন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট থাকবে। এগুলো কালেকশন রয়েছে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে 1200, এই পুরো প্রোডাক্ট ছিল আমাদের 2200-2300 টাকার প্রোডাক্ট। আজকে যেহেতু ঈদ সামনে, পার্টি ড্রেস আপনাদেরকে নিতে হবে আপনাদের দোকানের জন্য।
ওরে ভাই,
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, অর্গানজা ফেব্রিক্সের, এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের প্রোডাক্ট।
এ ভাই,
এই হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের, আপনাদের অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে হবে আপনাদের।
ওরে কালেকশন রে ভাই, এটা ঈদ কালেকশন নাকি ভাই?
প্রত্যেকটা ঈদ কালেকশন চলে আসছে আপনার। এই প্রোডাক্টটা থাকবে আপনার, প্রোডাক্টটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই প্রোডাক্টটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে থাকবে, লেজার নিতে পারবেন আপনাদের মন মতন ইসলামপুর হোলসেল বাজার থেকে।
ওরে ভাই,
এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুম ইসলামপুর হোলসেল বাজার। আর ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের ইসলামপুর হোলসেল বাজার শোরুমে চলে আসতেছে।
আচ্ছা, ওরে ভাই দেখেন,
এই সাইডে দেখেন আপনার ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্টগুলো পাবেন আপনার দিল্লি বুটিক্স, তারপর হচ্ছে আপনার পার্টি ড্রেসগুলো, আপনার ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তাদের প্রথম চয়েস হবে আপনার ইসলামপুর হোলসেল বাজার। এখানে দেখেন আজকে সব ঈদ কালেকশন দেখাবো আপনাদেরকে।
ভাই এগুলো কি রে ভাই, এগুলো কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে জাস্ট আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো দেখাবো। তার পাশাপাশি হচ্ছে ওয়েডিং এর জন্য যারা লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি হবে ইসলামপুর হোলসেল বাজারের প্রোডাক্টগুলো। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে,
আচ্ছা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে, দেখা মাত্র সবাই শেয়ার দেবেন। আর একই শোরুমে আসলে আপনারা শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সবই কালেকশন পাবেন। দর্শক আমরা তো উপরে দেখাইছি ভাই, সব ঈদের জন্য সব প্রস্তুত হচ্ছে নাকি এগুলো?
সবগুলো কালেকশন পাবেন। জি ভাই, ঈদের জন্য সব আমাদের প্রসেসিং হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন কিন্তু চলে আসতেছে নতুন নতুন।
প্রত্যেকদিন 10 থেকে 20টা নতুন।
প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন আপনার ইসলামপুর হোলসেল বাজার মাদার হোলসেলার যেহেতু ভাই আমরা, আমাদের ছাড়া কিন্তু এগুলো পরে কেউ দিতে পারবে না আপনার।
হ্যাঁ, এই আপনাদের থেকে নিয়ে ইসলামপুর অনেকে পাইকারি বিক্রি করে নাকি ভাই?
আমাদের থেকে নিয়ে পাইকারি করে আপনার এক হাত থেকে নিয়ে 10 হাতে কিন্তু আপনার পাইকারি করে প্রোডাক্টগুলা, যারা
সেক্ষেত্রে ইনশাল্লাহ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক ব্যবসায়িক ধারণা পাবেন ইনশাল্লাহ।
অনেক আপনি ধারণা পাবেন, অনেক লাভবান হবেন আজকে ভিডিওর মাধ্যমে দেখলে আপনার প্রোডাক্টগুলা।
আচ্ছা ভাই, চলেন কিছু কালেকশন দেখা এখন ভাই।
আর আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই দিব। আমাদের হচ্ছে সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে 650 টাকা থেকে 2990 টাকা পর্যন্ত। আর যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা আমাদের সাথে যোগাযোগ করবেন না।
ভাই ফার্স্ট এখন কি দেখাচ্ছেন আমাদের ভাই?
ফার্স্টে দেখাবো আমরা বুটিক্সের কালেকশন থেকে শুরু করবো ভাই। আমাদের 690 থেকে যেহেতু শুরু, 2990 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন।
হ্যাঁ
আপনারা ধৈর্য সহকারে কিন্তু আমাদের আজকে ভিডিওতে দেখেন আপনারা প্রত্যেকটা।
ওকে ভাই, তো ফার্স্টে দেখান
এ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো প্রোডাক্টের প্রাইসগুলো জানতে পারবেন। আমরা প্রাইসগুলো বলবো সব ঈদ কালেকশন, আজকে যা দেখাবো সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন সব। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন, বুটিক্সের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমরা প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং হচ্ছে সিকোয়েন্সের গলা কাজ থাকবে। আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের প্রথম চয়েস হবে আপনার ইসলামপুর হোলসেল বাজার। এ হচ্ছে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে জাস্ট কিছু দেখাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এটার অন্যটা দেখেন, 5 হাত নামার জন্য পাবেন। আর এগুলোর সাথে আপনার 4টা করে কালার থাকবে, আপনার 4 পিস করে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। মাত্র 4 পিস নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, 5 হাত নামাজি অন্য হবে প্রত্যেকটা ওড়না, আর প্রত্যেকটা 100% রং কস গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে কালার থাকবে আপনার মাত্র 4টা করে কালার থাকবে। এইভাবে 4টা করে আপনারা কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে। নেক্সট আমি আপনাদেরকে আরেকটা বুটিক্সের কালেকশন দেখাবো। আজকে যাই দেখবেন আমরা সব ঈদ কালেকশন পাবেন।
সাদাবাহার। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই,
জি, সাদাবাহারের আপনার বুটিক্স একটা কালেকশন। এ হচ্ছে দেখেন প্রোডাক্টটা দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা লুক আসবে এগুলো প্রোডাক্ট।
একবারে নতুন হয়ে আছে দেখেন।
জি, নতুন নতুন ভাইরাল ড্রেসগুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। এই প্রোডাক্ট হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার খুবই খুবই কম্বিনেশনটা সুন্দরভাবে করা থাকবে আপনার এটা দেখেন ব্যাক সাইডটা দেখেন প্রিন্টের মধ্যে, এটার সাথে ওড়নাটা পাবেন আপনার পুরোটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পাচ্ছেন আপনারা, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা, 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় 5 হাত নামাজি ওড়না পাবেন।
5 হাত।
আর এগুলো কালার দেখে অনেকের মনে সংখ্যা থাকতে পারে, কিন্তু এগুলো কালার উঠবে, কিন্তু এগুলো আমরা 100% রং কস গ্যারান্টি দিয়ে দিব। আপনার বানানো জামাও কিন্তু আমরা ফেরত নিয়ে নিব। আপনার যদি রং যায় আপনার বানানো জামা ফেরত দিয়ে ইসলামপুর হোলসেল বাজার থেকে নতুন একটা ড্রেস নিয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এটার কালার থাকবে ভাই 4টা কালার। এই হচ্ছে দেখেন এরকম 4টা করে প্রিমিয়াম কোয়ালিটি কালারগুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
চারটা।
কেউ চাইলে এগুলো কালারে আপনার এক কালারে 100 পিস চাইলে 100 পিসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এক কালার 100 পিস।
এক কালার 100 পিস 1000 পিসও দিতে পারবো আমরা, যেহেতু হচ্ছি মাদার হোলসেলার ভাই। এ হচ্ছে দেখেন বুটিক্সের একটা কালেকশন, এটার মধ্যে হচ্ছে আপনার ওড়নাটা কাজের মধ্যে থাকবে। এই একটা প্রোডাক্ট আপনার ওড়নাটা কাজের মধ্যে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে প্রোডাক্টটা দেখাই, এটা ব্যাক সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে, এ হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলো বডি হবে খুবই সফটনেসের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি। এটার ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ফুল দুপাট্টা থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না।
দোপাট্টা একবার 5 হাত। হ্যাঁ ভাই,
ফুল দুপাট্টাটা আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে, আপনার পুরো প্রোডাক্টটা আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে। এটার কালার হবে আপনার 4টা কালার। আপনার এই হচ্ছে দেখেন, যে আজকের ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে আপনাদেরকে, যেহেতু আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো।
ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখবেন নাকি ভাই?
হচ্ছে কালার থাকবে 4টা কালার, 4 পিস করে কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। নেক্সট একটা কালেকশন দেখাবো আগানুরের কালেকশন।
আগানুর, হ্যাঁ ভাই।
আগানুরের হচ্ছে বিগ একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসতেছে আপনার। এগুলো প্রোডাক্ট দেখবেন আর আপনার এগুলো প্রোডাক্ট নিলে অবশ্যই লাভবান হবেন আপনার। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের ভিতরে আপনার কিন্তু ফ্রন্ট সাইডটা কাজ পাচ্ছেন, তারপর হচ্ছে স্লিভসটা কাজ পাচ্ছেন, আর হচ্ছে আপনার ব্যাক সাইডটাও কাজ পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্টের ভিতরে কিন্তু সবগুলো কাজ পেয়ে যাচ্ছেন আপনার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন, বলতেই হবে।
এই প্রোডাক্টের সাথে আপনার অন্য কাজের মধ্যে থাকবে। এই প্রোডাক্টটা দেখেন চিকেন কারির মধ্যে আপনার ওড়নাটা কাজ করার মধ্যে থাকবে, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, আর দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
ওয়াও।
সুন্দরভাবে কিন্তু দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনার সালোয়ার থাকবে, আপনার পুরোটা চিকেন কারির মধ্যে কাজ থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে সালোয়ারটা, আপনার ফুল সালোয়ারটা আপনার চিকেন কারির মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন আপনার এই পুরো প্রোডাক্টের। এটা কালার থাকবে আপনার দুইটা কালার, এই হচ্ছে কালার থাকবে আপনার দুইটা কালার, দুইটা করে আপনার নিতে পারবেন কিন্তু আমাদের কাছ থেকে।
ওরে ভাই,
নেক্সট কালেকশন দেখাবো আপনার তাওয়াক্কালের অরিজিনাল পাকিস্তানি যেটা কপি, এগুলো হচ্ছে অরিজিনাল বলে কিন্তু মার্কেট সেলিং, আমরা কিন্তু কপি এগুলো প্রোডাক্ট হচ্ছে দেখেন ফার্স্ট কপি যারা নেবেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে।
দেখেন ভাই কালেকশন দেখেন।
এটা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলাদা আলাদা পার্ট থাকবে আপনার। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা আপনার আলাদাভাবে কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখাই আমি আপনাদেরকে, এই হচ্ছে ব্যাক সাইডের কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে, আর হচ্ছে আপনার স্লিভসের কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে। এটা ওড়নাটা থাকবে 5 হাত নামার জন্য, দুই সাইডে ওড়না কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, দুই সাইডে ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার সাথে কালার থাকবে দুইটা কালার, আপনারা চাইলে 4 পিস কিন্তু নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন 4 পিস, হ্যাঁ ভাই।
4 পিস নিতে পারবেন অবশ্যই, কেউ চাইলে আপনার দুইটা কালার দুই পিস কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে মাসালের কালেকশন। ইসলামপুর হোলসেল বাজার, সাদাবাহার, দিল্লি বুটিক্স, মাসাল প্রত্যেকটা ড্রেস পাবেন আপনারা।
মাসেল।
এটার সাথে আপনার কালার থাকবে দুইটা, দুই পিস করে নিতে পারবেন এগুলো প্রোডাক্ট। এই হচ্ছে প্রোডাক্টটা দেখাই আমি আপনাদেরকে।
প্রোডাক্টটা থাকবে জাস্ট অসাধারণ একটা কালেকশন থাকবে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট সিকোয়েন্স প্লাস সুতার কাজ থাকবে, আর নিচের অংশটা হচ্ছে আপনার প্রোডাক্ট আপনার সুতা প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলতে হবে ভাই ওটা দেখছেন,
এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে প্রোডাক্ট আপনার প্রিন্টের মধ্যে থাকবে।
এগুলো ঈদ কেন্দ্রিক নিলে শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ঈদ কেন্দ্রিক, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে। এগুলো প্রোডাক্টগুলো আপনার দেখবেন আপনার শোরুমে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আপনার বিক্রি হবে। এই হচ্ছে 5 হাত।
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি মনে করবো আপনি একবার হলে ঘুরে যান ইসলামপুর হোলসেল বাজার, নাকি ভাই?
একবার হলে আপনারা ভিজিট করবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে, আপনার থ্রি পিস কিনতে হবে না, আপনারা আমাদের শোরুমে ঘুরে আপনার দেখে নিয়ে চলে যাবেন। আপনারা 10টা শোরুম কিন্তু ইসলামপুরে হাজার হাজার শোরুম রয়েছে, আপনারা আসবেন ঘুরবেন, তারপর আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন।
ওকে, তারপরে
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এগুলো প্রোডাক্টের কালার থাকবে, দুইটা করে কালার থাকবে। তো নেক্সট কালেকশন দেখাবো আপনার মিজাজ, প্রত্যেকটা ব্র্যান্ড কালেকশন দেখেন আর প্রোডাক্টের ইয়েটা দেখেন আপনার প্রত্যেকটা মিজাজ, বারোকিউ, তারপর হচ্ছে নূর, প্রত্যেকটা ব্র্যান্ড চলে আসতেছে আপনার।
ও মিজাজ, কি রে ভাই এগুলো?
এই ড্রেসটার কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই কাজ থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং স্লিভস দুইটাই কাজ পেয়ে যাচ্ছেন আপনার এগুলো প্রোডাক্টের। হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কাজের মধ্যে পাচ্ছেন, আর ওড়নাটা থাকবে দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে, ফুল ওড়না কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে, আর পুরোটা আপনার মাঝখানেও কিন্তু কাজের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ,
এটা কালার থাকবে আপনার তিনটা কালার পেয়ে যাবেন আপনার। এই হচ্ছে তিনটা, জি তিনটাই জোস কালেকশন থাকবে।
তিনটায় জোস।
নেক্সট কালেকশন দেখাবো জিলবাড়ি। আজকে কিছু কিছু ধারণা দিচ্ছি আপনাদের, আজকে কিছু কিছু প্রোডাক্টের ধারণা দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আপনার জিলবাড়ি একটা কালেকশন। এটা হচ্ছে কালেকশন, আমি প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে। এটা কালার হবে চারটা কালার, কেউ চাইলে আপনার 400 পিস নিতে পারবেন, কেউ চাইলে 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই প্রোডাক্ট হচ্ছে চিকেন কারির মধ্যে ফুল বডি কাজ থাকবে, চিকেন কারির মধ্যে কাজের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা।
চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন। ওকে।
আর এটার ওড়নাটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আপনার কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে। এটার ওড়নাটা কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকতেছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কালার হবে চারটা কালার, এইভাবে চারটা করে কালারগুলো পাবেন আপনারা।
ওরে ভাই,
এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে হবে আপনাদেরকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে পার্টি ড্রেস।
এই কিরে ভাই?
যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনাদেরকে পার্টি ড্রেসের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের বিটসের কালেকশন থাকবে, বিটসের কালেকশন আপনাদেরকে দেখাই দিব। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা অসাধারণ অসাধারণ প্রোডাক্টগুলো চলে আসতেছে আপনার ঈদকে কেন্দ্র করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
ঈদ মানে কিন্তু হচ্ছে আপনার পার্টি ড্রেসের আপনার প্রোডাক্টগুলো। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 4 পিসের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে পুরোটা 5 হাত নামাজি ওড়না এবং 6 পিসের কাজ থাকবে।
ওনারা দেখেন একদম 5 হাত নামার জন্য, ও একবারে জোস।
এটার কালার থাকবে আপনার একদম 5 হাত জোস কালেকশন। এগুলো হচ্ছে আপনার চারটা করে কালার থাকবে, আপনার 4 পিস করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা ওকে, এটা চেঞ্জ করেন।
এই হচ্ছে কালারটা দেখেন, চারটা কালার থাকবে, আপনার 4 পিস করে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কিন্তু আপনার রিস্টক হয়ে গেছে। এই প্রোডাক্টটা কাস্টমার চাহিদা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের আবার চলে আসছে আপনার জমজম বিটসের মধ্যে। এই প্রোডাক্টটা জমজম সুইজলনের উপরে বিটসের কালেকশন চলে আসছে আপনার। এই প্রোডাক্টটা হচ্ছে প্রোডাক্ট আপনার বিটসের কাজ থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, গ্লাস বসানো থাকবে একটা প্রোডাক্টের ভিতরে। এগুলো প্রাইস জানতে হবে।
একবার আনকমন, তাই না ভাই এটা ভাই?
আনকমন আনকমন ড্রেসগুলো চলে আসছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পুরোটা 5 হাত নামাজি ওড়না, খুবই খুবই সুন্দর কম্বিনেশন থাকবে ওড়নাটার।
ওরে ভাই,
আর এটা কালার থাকবে আপনার চারটা কালার,
ওকে, তারপরে
এ হচ্ছে কালারগুলো দেখেন, 4টা করে কালার থাকবে, আপনারা 4 পিস করে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনারা 4 পিস করে নিতে পারবেন।
হুম হুম হুম
তো আরেকটা আমি বিটসের কালেকশন দেখাবো, হচ্ছে দেখেন বিটসের মধ্যে আপনার 10টা থেকে 20টা ডিজাইন পাবেন।
হুম
এগুলো প্রোডাক্টগুলো দেখতে হলে আরো অনেকগুলো প্রোডাক্ট থাকবে, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে বিটসের মধ্যে একটা কালেকশন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট থাকবে। এগুলো হচ্ছে আপনার পুরোটা ফ্রি সাইজ বডির মধ্যে থাকবে এগুলো প্রোডাক্ট।
হুম
জমজম সুইচ লোনের উপরে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ওড়নাটা থাকবে 5 হাত নামার জন্য, ওড়নাটার ভিতর পুরোটা কাজ থাকবে আপনার, ফুল ওড়নার ভিতরে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে ওড়নাটা দেখেন,
হুম আচ্ছা।
প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনার। এগুলো প্রোডাক্ট থাকবে।
আর এইগুলো পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলো পেতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে ভাই। ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু এগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিবে।
আমার বারবার বলতেছি ইসলামপুর হোলসেল বাজার ঠিকানা আছে ইসলামপুর লায়নটা লিফটের সাথ ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
ইসলামপুর হোলসেল বাজার, ঢাকা বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুর বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আর বারবার বলতেছি স্ক্রিনের পর কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি অ্যাড্রেস দেখে চলে আসবেন নাকি ভাই? স্ক্রিনশট দেখে।
অ্যাড্রেস দেখে চলে আসবেন, যারা চিনবেন না আপনারা আমাদেরকে ফোন দেবেন, আপনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট কালেকশন দেখাবো, দেখেন ভাই ভাইরাল একটা ড্রেস, সুপার ভাইরাল একটা ড্রেস দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটা সুপার ভাইরাল ড্রেস।
কি রে ভাই ভাইরাল? ওরে সুপার ভাইরাল।
এই প্রোডাক্টটা আমাদের কিন্তু প্রোডাক্ট আবার রিস্টক হয়েছে, এই প্রোডাক্টটা কাস্টমার চাহিদা কিন্তু প্রোডাক্টটা রিস্টক হয়েছে আপনার।
আচ্ছা, জমজম। আরে ভাই, হুম
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট আপনার চলে আসছে মাশাআল্লাহ। খুবই একটা সুন্দর সুন্দর একটা ড্রেস পাবেন আপনারা।
হুম
এটা হচ্ছে বিটসের কালেকশন, আর প্রাইসগুলো থাকবে হাতের নাগালে প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এগুলো প্রোডাক্ট নিলে হচ্ছে আপনাদের খুবই তাড়াতাড়ি আমাদেরকে কিন্তু অর্ডার করতে হবে।
আচ্ছা,
এগুলো প্রোডাক্ট হচ্ছে খুবই সীমিত স্টক।
হুম হুম
এটার ওড়নাটা পাবেন 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমাদের 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই বড় হবে আপনার। এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে এবং গ্লাস ওয়ার্ক করা থাকবে এই প্রোডাক্টের সাথে।
হুম আচ্ছা, এই সাদাবাহার আবার, হ্যাঁ।
নেক্সট দেখাবো আপনাদেরকে সাদাবাহারের কালেকশন। আপনার ইসলামপুর হোলসেল বাজারে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, সাদাবাহার, জিলবাড়ি, তারপর হচ্ছে বারবিকিউ, প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
তার পাশাপাশি আমাদের কিন্তু বইয়ের কালেকশন রয়েছে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে 1200।
হুম
এই প্রোডাক্টের কিন্তু প্রাইসগুলো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো বলি না, এই হচ্ছে প্রাইসটা বলে দেবে।
হুম হুম
এটা আপনার হচ্ছে 1200 থেকে 1300 টাকার মধ্যে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। 1200 থেকে 1300 টাকার মধ্যে এগুলো প্রোডাক্ট পাবেন, এগুলো অসাধারণ ড্রেসগুলো।
হুম
এটা ওড়না থাকবে আপনার 5 হাত নামার জন্য, ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না পাবেন, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না।
হুম হুম
আর খুবই কালার কম্বিনেশন প্রোডাক্ট থাকবে এই প্রোডাক্টটা।
হুম
এটা 5 হাত নামাজি ওড়না হবে, দুই সাইডে কাটওয়ার স্টাইলে কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
এগুলো কালার থাকবে 4টা।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন।
এই হচ্ছে দেখেন 4টা করে কালার থাকবে, এগুলো 4টা করে কালারগুলো পেয়ে যাবেন।
হুম হুম
আর এগুলো প্রোডাক্টে কিন্তু আজকে অফার দিব আমরা, যেগুলো প্রোডাক্ট ছিল আমাদের 2200 2300 টাকার প্রোডাক্ট, আজকে আপনাদেরকে অর্ধেক দামে এগুলো প্রোডাক্ট দিব, 2500 2600 টাকার প্রোডাক্ট অর্ধেক দামে কিন্তু আমরা আপনাদেরকে, যেহেতু গুডাউনে আমরা বললাম প্রত্যেকটা প্রোডাক্টে 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে এগুলো প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ।
হুম ইনশাল্লাহ।
ভাই কথার সাথে কাজে মিল থাকবে আপনার।
ওকে, কালার কয়টা এগুলো ভাই?
6টা করে কালার হবে, এগুলো 6টা করে কালার হবে।
হুম
এটা ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার, ব্যাক সাইডে কাজ পাচ্ছেন।
হুম
আর এটা ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না পাবেন, এটার সাথে কালার পাবেন 6টা কালার অনলি, এরকম 6টা করে কালারগুলো নিতে পারবেন।
হুম হুম
আর এগুলোর সাথে আপনার কিন্তু বই পেয়ে যাবেন। দেখাবো আপনার পার্টি ড্রেস, যেহেতু ঈদ সামনে পার্টি ড্রেস আপনাদেরকে নিতে হবে আপনাদের দোকানের জন্য, এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন।
ওরে ভাই। হুম হুম
আর যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বিটসের একটা কালেকশন, 4 পিসের মধ্যে থাকবে ড্রেসটা।
হুম
এটা হচ্ছে দেখেন বিটসের কালেকশন, কিন্তু প্রোডাক্টগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম
এই প্রোডাক্টটা থাকবে জাস্ট লুকিং ওয়াও। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
হুম
প্রত্যেকটা কালার প্রোডাক্টগুলো পাবেন আপনার, প্রত্যেকটা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা ব্র্যান্ডের।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার ওড়নাটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, আর এটার সাথে কালার পাবেন 4টা কালার। এই হচ্ছে কালারগুলো থাকবে আপনার 3টা কালার, এটার সাথে 3টা কালার পাবেন। 3 পিস নিতে পারবেন, কেউ চাইলে 6 পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা। হুম আরে ভাই।
নেক্সট কালেকশন দেখাবো অর্গানজা ফেব্রিক্সের। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের, আপনার দেখেন চিকেন কারির মধ্যে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে স্টোন ওয়ার্ক করা থাকবে।
হুম
আর এই হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, আপনার স্লিভসেরটা আপনার পুরোটা কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু 4 পিসের মধ্যে থাকবে, এগুলো ইনার সাথে দেওয়া থাকবে।
হুম হুম
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার ওড়না সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
হুম
এগুলো হচ্ছে 4 পিসের মধ্যে, এগুলো কালার থাকবে 4টা করে কালার। কালার এবং রেট জানতে হলে, প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে হবে আপনাদের।
ওরে কালেকশন রে ভাই, এটা ঈদ কালেকশন নাকি ভাই?
প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা 25-এর কালেকশন, প্রত্যেকটা 2025-এর কালেকশন, ঈদ কালেকশন আপনার প্রত্যেকটা দেখেন মিনাকারি কাজের মধ্যে থাকবে এই ড্রেসটা।
25-এর ঈদ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন।
হুম এরা একটা কাছে রাখলে আপুরা একদম মনে করেন ঝলক মারবে খালি।
এটার কালার থাকবে 4টা। এই হচ্ছে দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ঝলক মারার প্রোডাক্ট।
হুম ওরে ভাই।
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন।
হুম
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে, কট এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, কট জরি এবং স্টোন ওয়ার্ক করা থাকবে।
আরে ভাই এটা কি আবার?
এই প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা জাস্ট লুকিং ওয়াও প্রোডাক্টগুলো চলে আসতেছে মাশাআল্লাহ।
ওহো। হুম
কিন্তু ঈদকে কেন্দ্র করে আরো অনেকগুলো প্রোডাক্টগুলো আমাদের আসবে।
হুম
আপনারা জাস্ট চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে আপনার অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ডাইরেক্ট প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে কালার থাকবে।
হ্যাঁ ভাই, একটা কথা বলছেন ভাই, ভালো একটা কথা ভাই। বাংলাদেশে ওই কুষ্টিয়া, ওই রাজশাহী, ওই দিনাজপুর অনেকে মনে করেন যে 50,000 টাকা মাল আসতে পারতেছে না ভাই ঈদের সময়, তখন তারা কি করবে ভাই?
তখন আপনারা বেশি কিছু করতে হবে না, আমাদেরকে 5000 টাকা অগ্রিম দিবেন, আমরা আপনাদের 50,000 এবং 1 লাখ টাকা প্রোডাক্টগুলো আমার কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই, দিয়ে দিব।
হুম ইনশাল্লাহ দিয়ে দেবেন। হ্যাঁ ভাই। আচ্ছা।
একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, বসন্তকালের একটা প্রোডাক্ট আমাদের চলে আসছে আপনার। এই প্রোডাক্টটা থাকবে আপনার পুরোটা আপনার লোনের ভিতরে, লোন আইটেম।
ওরে ভাই। হুম
এই প্রোডাক্টটা আমি আপনাদের গোডাউনে দেখালাম, আমাদের ভাজ হচ্ছে এই প্রোডাক্টটা।
হুম
এই প্রোডাক্ট হচ্ছে আপনার চারিজমা ব্র্যান্ডের মধ্যে থাকবে। এটার ওড়নাটা পাবেন পিওর জর্জেটের মধ্যে, জি পিওর জর্জেটের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন আপনার।
কারিজমা, হ্যাঁ। হুম
এক মোটে ওড়নাগুলো চলে আসবে আপনার, এক মোটে ওড়নাগুলো চলে আসবে। এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে পিওর ওড়নার ভিতরে।
হুম হুম
এগুলো প্রত্যেকটার মধ্যে কালার থাকবে আপনার দুইটা করে কালার থাকবে, এভাবে দুইটা করে কালারগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে লোনের আইটেম, জি দুইটাই কালার জোস ভাই, 2 পিস করে নিতে পারবেন এবং পেটি ধরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
দুইটাই তো জোস তাই না ভাই? হুম
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত, প্রত্যেকটা ওড়নায় 5 হাত থাকবে আপনার। এটা ওড়নাটা থাকবে পিওরের মধ্যে।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ। এই একটা কালেকশন দেখেন।
এরকম কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্টগুলো চলে আসতেছে, ইউজ পরিমাণ ডিজাইন চলে আসছে। একটা ভিডিওর মাধ্যমে দেখানো কিন্তু এতগুলো সম্ভব না।
না না,
আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাই দিব। আর যারা ভিডিও কল দেখতে না চাইলে আপনারা অবশ্যই আমাদের দোকানে ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো আপনারা মন মতন নিতে পারবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনাদের এখানে আসতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং করতেছেন তারা অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার ইসলামপুর হোলসেল বাজারে আইসা কিন্তু আপনার প্রোডাক্টগুলো মন মতন নিতে পারবেন।
ওকে। আরো আছে নাকি ভাই?
আরও ভাই আপনাদেরকে অনেক কালেকশন আছে, আজকে জাস্ট কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কটনের মধ্যে, এটার সাথে বই পাবেন আপনারা, এটার সাথে বই পেয়ে যাবেন আপনারা।
হুম আচ্ছা।
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন প্রোডাক্টটা হচ্ছে আপনার দিল্লি ওটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে থাকবে, লেজার কাটের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনার এটার সাথে।
ওরে ভাই। হুম হুম হুম
এটা হচ্ছে কটন বডির মধ্যে পাবেন। এই হচ্ছে কটন বডির মধ্যে, কটন বডির মধ্যে আপনার 50টা প্লাস ডিজাইন চলে আসছে আপনার। কটন বডির মধ্যে 50টা প্লাস ডিজাইন চলে আসছে ভাই, এগুলা 50টা প্লাস এখনই চলে আসছে আপনার।
50টা প্লাস ডিজাইন, কি কন রে ভাই, মাথা ঘোরে ভাই।
আরো ডিজাইনগুলো আপনার আপকামিং আছে, আপনার আরো চলে আসবে।
ও নায়িকা রে ভাই,
এটা হচ্ছে তাওয়াক্কালের ব্র্যান্ড। এটা হচ্ছে দেখেন 6টা কালার এরকম থাকবে, আপনার 6 পিস করে নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা বই পেয়ে যাবেন আপনারা।
এই নায়িকা গুলা ভিডিও দেবে ভাই ঈদে ভাই।
হিট হিট প্রত্যেকটা হিট কালেকশন ভাই। এই হচ্ছে প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে মাসালার একটা প্রোডাক্ট। এটা আমি প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা, এটার সাথে দুইটা কালার থাকবে আপনার, 2 পিস করে নিতে পারবেন এই প্রোডাক্টের সাথে।
মাশাআল্লাহ রে। আচ্ছা হুম
এটা হচ্ছে মাসাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসাধারণ কালেকশনগুলো থাকবে আপনার। এর পাশাপাশি কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি থাকবে, আর প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন আছে।
হুম
আপনারা চাইলে আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আপনাদের মন মতন ইসলামপুর হোলসেল বাজার থেকে।
হুম
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ফুল প্রোডাক্টটা থাকবে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে।
হুম হুম
আর এটার সাথে অন্যটা পাবেন আপনার প্রোডাক্ট, আপনার দুই সাইডে কাটওয়ারি স্টাইল কাজ পেয়ে যাচ্ছেন,
আচ্ছা ওকে।
দুই সাইডে কাটওয়ারি স্টাইল কাজ পেয়ে যাচ্ছেন।
হুম
এ পাশে আমাদের থ্রি পিস, এ পাশে থ্রি পিস, ইউজ পরিমাণ কোয়ান্টিটি থ্রি পিস থাকবে আপনার।
হুম
আমাদের অবশ্যই নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন।
এ ভাই এগুলো কি ভাই?
আর এগুলো হচ্ছে আমাদের বিয়ের জন্য কিন্তু এগুলো প্রোডাক্ট।
সব বউ?
জি এগুলো দেখেন, এগুলো আমি আপনাদেরকে কিছু কালেকশন খুলে দেখাই দিব।
হুম
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম আরে ভাই দেখেন, ওরে ভাই।
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এই হচ্ছে প্রোডাক্ট। যারা এগুলো প্রোডাক্ট নিয়ে আপনার পাইকারি করতে চাচ্ছেন তারা অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন।
হুম হুম
40-50 হাজার টাকা লেহেঙ্গা কিন্তু অর্ধেক দামে পাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজার থেকে।
তাই নাকি রে ভাই?
জি অবশ্যই ভাই, আমি আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন দেখাই দিচ্ছি।
হুম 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 হুম
লেহেঙ্গা এবং শাড়ির কিন্তু কালেকশন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই চলে আসবেন আপনাদের ইসলামপুর হোলসেল বাজার থেকে।
আরে ভাই।
আপনারা এগুলো মন মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর হচ্ছে আপনার যারা লেহেঙ্গার ক্ষেত্রে এবং শাড়ির ক্ষেত্রে যারা ওয়েডিং এর জন্য নিতে যাচ্ছেন তাদেরকে আপনাদেরকে আরেকটা আজকের ভিডিওর মাধ্যমে সুযোগ করে দিব, আপনার এক পিসে করে কিন্তু নিয়ে নিতে পারবেন পাইকারি দামে শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে এক পিস নিয়ে নিতে পারবেন।
হুম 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 এক পিসও? আচ্ছা এই যে দেখেন।
জাস্ট আজকে আপনাদেরকে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে ব্রাইডালের জন্য কিন্তু খুবই চমৎকার ড্রেস।
হুম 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 মাশাআল্লাহ
এগুলো যে কোনো মার্কেটে গেলে আপনার যমুনা ফিউচার পার্ক এবং হচ্ছে বসুন্ধরা গেলে 50 থেকে 60 হাজার টাকা নিচে আনতে পারবেন না। আমাদের কাছে আসলে কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে দিব।
ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমরা তো জানি যে আপনি ইসলামপুর হোলসেল বাজারের এমডি। তো ভাই সামনে তো মুসলমানের সবচেয়ে বড় উৎসব হলো ঈদ, তা এইবার ঈদে আপনারা কি কালেকশন রাখছেন ভাই?
নাহিদ ভাই আপনাকে ধন্যবাদ, আর বিশেষ করে নড়াইল টিভিকে। সেটা হচ্ছে এই কারণ যে আপনি বরাবর আমাদের সাথে আছেন দীর্ঘদিন ধরে, আর আমাদের ওয়ার্ড, আমাদের কাজকর্ম বিষয়ে আপনাকে আর প্রমাণ দেওয়া বা আপনার সামনে এটা নিয়ে বিস্তারিত বলার কোনো যুক্তি নেই।
জি ভাই। না অবশ্যই ভাই।
তা আমি একটা বলবো, যারা আমাদের রেগুলার কাস্টমার তারা যারা ইসলামপুর হোলসেল বাজারে ঈদ উপলক্ষে কী দিতে পারে বিগত সময় দিয়ে আসতেছে।
জি জি। না বিগত সময় আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের কাস্টমাররা রিভিউটা অনেক ভালো দিচ্ছে আমাদের পেজে, আমরা বুঝতে পারি। ঠিক আছে ভাই, তা এবার নতুন 2025 সালে ঈদকে কেন্দ্র করে কি রাখতেছেন ভাই?
জি যেহেতু বছর নতুন, অ্যাম্বিশন নতুন, চাহিদাও নতুন, তো তিনটা আলোকে যেটা দরকার ইনশাল্লাহ আমাদের কাস্টমারদেরকে আমরা 100-এ 100 স্যাটিসফাই করার চেষ্টা করব।
জি ভাই, জি জি অবশ্যই। 25শে ঈদকে কেন্দ্র করে কি কি প্রোডাক্ট, কয়েকটা প্রোডাক্টের নাম বলেন ভাই, যেমন থাকতেছে নতুন নতুন করে।
নাহিদ ভাই, এখানে আমাদের আপনি অবাক, আজকে হয়তো আপনার সাথে লাইভে বা ভিডিওতে আসছে গিয়ে আমাদের সোহান, হ্যাঁ, সে কয়েকটা প্রোডাক্ট আবার দেখানো হয়েছে অলরেডি।
জি ভাই, সোহান ভাই,
এই যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে এটা কিন্তু আজকে ছাড়া হয়েছে, আজকে ছাড়া হয়েছে।
জি জি আজকে, জি জি
এখন ঘটনা বুঝেন আপনি, আমরা প্রোডাক্ট কাস্টমার কি দিতে পারি? ঈদ মানে আভিজাত্য, ঈদ মানে লাক্সারিয়াস। তো লাক্সারিয়াস পণ্য বলতে আমাদের বোঝাচ্ছে আমাদের একটা নির্দিষ্ট পণ্য, সেটা হচ্ছে দিল্লি বুটিক্স।
জি জি অবশ্যই। আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে মার্কেটের সাথে আমাদের ডিজাইনের মিল নাই, কাজের মিল নাই, আমাদের বডি ভালো, ভারী সুন্দর এবং কাজটাও সুন্দর। আমাদের 3 in work, 4 piece, 3 piece, 2 piece এরকম আমাদের আইটেমগুলো যেগুলো দিল্লি বুটিক্স। তার মধ্যে এবার যোগ হচ্ছে আপনার বম্বে বুটিক্স, যেটা গতবার ছিল না।
বোম্বে বুটিক্স।
আর এছাড়া আপনার পাকিস্তানি আইটেমের মধ্যে যেটা সবচেয়ে সফট এবং পরে আরাম, মা বোনেরা যেটা পছন্দ করে সেটা হচ্ছে 80-80 কটন সুতা, যারা ব্যবসায়ী বুঝতে পারবে, এবং ডিজিটাল প্রিন্টের উপরে 100% পিকে আইটেম, পাকিস্তানি আইটেম, যেটা আপনার লাহোরে কেউ বলে, কেউ বলে থাকে ভাই খুবসুরাত, কেউ বলে জমজম, বিভিন্ন টাইটেল, বিভিন্ন নাম, ব্র্যান্ড।
না ভাই, গতবারে আপনাদের যে আইটেমগুলো ছিল আলহামদুলিল্লাহ ভাই অনেক ভাইরাল হয়েছে এবং কাস্টমারের কাছে অনেক কাস্টমার মনে করেন অনেক খুশি আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে, এবং তারা ব্যবসায়ীরা লাভবান, ঠিক আছে। তো এই জন্য বরাবরই আমার Narail Tv ইনশাআল্লাহ থাকি যে আপনাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ রেগুলার প্রায় 5 বছর ধরে করে আসতেছি ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
নাহিদ ভাই,
তো আপনাদের আমাদের প্রোডাক্টগুলো নিলে কাস্টমাররা মনে করেন যেগুলো নেয় মানে আত্মবিশ্বাসের সাথে নেয় না, এগুলো নিলে আপনারা বিক্রি করতে পারবো এবং কালার গ্যারান্টি থাকবে, এটা আছে আপনাদের, এটা
এখানে ঘটনা বিষয় হচ্ছে আপনি তো গত বছরের বিষয়ে বলতেছেন, আজকে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সেল হয়েছে। কারণ কি, বৃক্ষ তোমার পরিচয়, ফলে পরিচয়।
ফলে পরিচয়, রাইট।
কাস্টমার যদি আসে, আমি লাইভ করলাম, ভিডিও করলাম, আমি বিজ্ঞাপন করলাম, কিন্তু আমার কোনো আইটেম যদি না থাকে, এই বিজ্ঞাপনের কোনো মূল্য আছে?
না না
কোনো মূল্য নয়। তো ইনশাআল্লাহ নাহিদ ভাই, আপনার নড়াইল টিভির মাধ্যমে বিশেষ করে আমাদের সকল বাংলাদেশি ক্রেতা ভাই বোনদেরকে ঈদ উপলক্ষে আমি বলবো আর দেরি নয়, যারা ব্যবসায়ী তাদেরকে এখন থেকে চিন্তা করতে হবে কোথায় কি লাক্সারিয়াস পণ্য পাওয়া যাচ্ছে। তো এই ভালো পণ্যের মধ্যে একটা ঘর হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, যেটা বাংলাদেশের অন্যতম মার্কেট ইসলামপুর। আর ইসলামপুর অন্যতম একটা শপিং কমপ্লেক্স, সেটা হচ্ছে লায়ন টাওয়ার। এই লায়ন টাওয়ার লিফটের 7-এ আসবেন। এখানে সোহান আমাদের খুব একটা ভালো একটা সেলসম্যান, তারপরে ম্যানেজার মুরাদ আছে, সীমান্ত আছে, আর একটা আর ছেলে আছে। এরা আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট করবে। ইভেন আপনাকে এমন কিছু জিনিস দেখাবে যে এখন আপনি প্রোডাক্ট ধরে দেখতে সেলাই হয় ওই পণ্য নিতে পারবেন, আপনার দেখাই দেবে, আপনি এটা আগামী সপ্তাহে এসে নিতে পারবেন। আবার এমনও পণ্য দেখাবে যেটা মাত্র ভাঁজ হচ্ছে, যেটা ছাড়া হয় না, যদি কাস্টমার ভাই আমাকে এটা 20 পিস দেন, আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
ভাই, আপনাদের প্রোডাক্টগুলো আমরা দেখি অনেক বড় বড় পেজে অনেক বড় বড় আপুরা বিক্রি করে অনলাইনে, ঠিক আছে। অনেক অনেক আপুরা মনে করেন ঈদের সময় ঝামেলা কারণে মহিলা, যেহেতু মহিলা আপুরা, ঠিক আছে, অনেক আসতে পারবে না, সেক্ষেত্রে তাদের কীরকম সার্ভিস দেবেন ভাই?
নাহিদ ভাই, আমি কারোর পেজ বা যারা আমাদের একটা বড় কাস্টমার ক্লায়েন্ট তাদেরকে আমি ছোট করতে যাচ্ছি না, হ্যাঁ, তারা তার ক্রেডিটে ব্যবসা করতেছে, তার যুক্তিতে ব্যবসা করতেছে।
হুম জি জি।
হ্যাঁ, আমাদের ওনার ক্লায়েন্ট, কিন্তু এটা আমি বারবার বলতে চাইনি কারণে এরকম অসংখ্য পেজ আছে।
না আমরা জানি ভাই, কারণ আপনাদের প্রোডাক্টগুলো তারা আপুরা এই কারণে নেয়, কারণ একটা পেজে যদি বিজনেস করতে হয় সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টটা কোয়ালিটি ভালো রাখতে হয়। আপনাদের মানে কোয়ালিটি ভালো বলে ইনশাল্লাহ আপনাদের নিয়ে বিজনেস করে।
দেখেন, প্রথম ঘটনা হলো প্রতিটি আইটেম ব্র্যান্ড, যেগুলো ব্র্যান্ড বা কোম্পানি রয়েছে ভালো, এদের একটা লজিক থাকে।
জি জি। হুম। জি জি। জি জি অবশ্যই।
সে লজিকটা কি, আপনার শীতের সময় শীতের আইটেম, গরমে গরমের আইটেম, সামনে একটা মুসলমানের বৃহত্তম উৎসব ঈদ, তার কেন্দ্র একটা আইটেম।
গরম আইটেম সবাই চায় সবসময় ভালো কোয়ালিটি।
তো হ্যাঁ, এই আইটেম।
হুম হুম
তো আমাদের ইসলামপুর হোলসেল বাজার শুধু ঈদ উপলক্ষে আইটেম করে না, ইসলামপুর হোলসেল বাজার আমরা অলরেডি কুরবানি উপলক্ষেও আমাদের আইটেম শুরু হয়ে গেছে, পূজা উপলক্ষেও আইটেম শুরু হয়ে গেছে।
হুম। আইটেম শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
কারণ যারা নৌকার মধ্যে আছে আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে।
অবশ্যই।
আমরা একজন ব্যবসায়ী,
তো অনেক ভাইরা আছে অনেক দূর দূরান্ত থেকে, ঠিক আছে, তারা আসতে পারবে না ঈদ উপলক্ষে, তাদেরকে আপনারা কিভাবে সার্ভিস দেবেন অনলাইনে?
যারা আসতে পারে না, আমাদের এখানে দুইটা সার্ভিস, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন।
হুম
অফলাইন হচ্ছে সশরীরে এসে সে তার পছন্দ সহিত তার পণ্য সে নিতে পারবে।
হুম
আর অফলাইন যে এটা হচ্ছে অফলাইন। আর অনলাইন হচ্ছে যে যারা আসার সুযোগ নেই বা অনেক সমস্যা আছে বা কাজে কোনো ব্যস্ত, তাদের কাছে একটা হাতে আছে মোবাইল, এটা থাকলে আর ব্যবসার জন্য কিছু লাগে না।
হুম হুম। আচ্ছা।
আপনারা তাকে লাইভ কল দেন, লাইভে প্রোডাক্ট দেখে তাদের সাথে পণ্য সংগ্রহ করতে পারেন।
জি জি।
আপনারা ঘাবড়ানোর কোনো বিষয় না যে আমি এটা বিল করলাম 1 লাখ বা 50,000 টাকা, এখন টাকা কি সম্পূর্ণ দিয়ে দেবো?
হুম। জি জি অবশ্যই।
না, নাদিম ভাইকে সম্পূর্ণ টাকা দেওয়া লাগবে না। আপনি নাদিম ভাইকে ইসলামপুর হোলসেল বাজারে আপনি 25% অ্যাডভান্স করবেন, দেন প্রোডাক্ট রিসিভের সময় আপনি 75% cash on ডেলিভারি নেবেন।
প্রোডাক্ট দেখবেন, মিলাবেন, টাকা দেবেন।
এখন আপনি দেন প্রশ্নটা কি করছেন করেন।
যাক সুন্দর। আচ্ছা ভাই, 2025 সালে যারা নতুন যারা ব্যবসা করতে চায়, আগ্রহ যারা, তাদেরকে আপনারা কীভাবে সুযোগ দেবেন যারা বেকার হয়ে বসে আছে?
আসলে আমাদের আইটেমটা এত একটা পবিত্র ব্যবসা, এটা প্রতিটা নবী রসুলের ব্যবসাটা করছে। আপনি যদি ইতিহাস পড়েন তো জানতে পারবেন। তা আমি বলবো কি, এই প্রোডাক্টটা যদি কোনো পেজ বা অনলাইন ব্যবসা সবচেয়ে বেশি জমজমে সেটা থ্রি পিস নিয়ে।
রাইট,
তা এমন কথা হচ্ছে যে কোন ঘরে তার দুটো বোন নাই, তার ফুফাতো বোন নাই, তার ভাবি নাই, তার মা নাই, এরকম তো সবার 20-50টা পরিবারে তার বংশের মধ্যে মহিলা আছে।
অবশ্যই।
তো আপনি কিছু প্রোডাক্ট নেন, নিয়ে তাদেরকে বাজার থেকে কম মূল্যে সেল করেন, তা আপনাদের এখানে বাজার তৈরি হয়ে গেছে। তবে আর নয় বেকার, বেকারত্বের দিন শেষ। বাংলাদেশে শিক্ষিত সমাজকে এটাই বলবো, যারা এখনো বেকার আছেন সময় নষ্ট না করে অল্প পুঁজি 5,000 নিয়ে আসেন ইসলামপুর হোলসেল, আমাদের না নাই, আমরা প্রোডাক্ট দেখাবো,
বেকার হয়ে বসে আছেন ইসলামপুর হোলসেল বাজারে, ইনশাল্লাহ 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনাকে একটা ব্যবসা ধরে দেবে।
আমরা এই সিজনের মধ্যেও দেবো ইনশাল্লাহ।